দুর্গাপুর এক্সপ্রেসওয়ে 2 নম্বর জাতীয় সড়ক। আমরা একটা ফ্লাইওভার থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এটা ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের সিঙ্গুর থেকে।
আমরা বেরোলাম, যদি হয় আমাদের বলো, এই বেরোলাম আমরা, নাম দিয়ে বলো।
এই যে আমরা একটু এদিকে ভ্রমণের জন্য এসেছি, এটা 2 নম্বর জাতীয় সড়ককে ক্রস করার জন্য একটা সাবওয়ে টাইপের। এই আমার সাথী, এনার সঙ্গে আমি বেরিয়েছি। হ্যাঁ, সুযোগ পেলেই আমরা দুজনে একসঙ্গে বেরিয়ে পড়ি। এই যে মানুষ এভাবে বাইকগুলো করেও, ওই যে দেখুন একটা ভিতরে দেখা যাচ্ছে বাইকে করেও যাচ্ছে। এটা হচ্ছে কলকাতার দিকে যাচ্ছে এই দিকের রোডটা, আর ওই দিকের রোডটা বর্ধমানের দিকে যাচ্ছে। এই যে ছোট্ট একটা গাড়ি চলে গেল, এটা কলকাতার দিকে। এই যে ওকে, thank you, সবাই ভালো থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা।